এই সপ্তাহের কাসুন্দি আসুন ঘাটি।
এই সপ্তাহের কাসুন্দি শুরু করতেছি একটা গর্বের খবরের মধ্য দিয়া। ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনারে হেলিকপ্টার রাইডের সুযোগ করে দেওয়ানোর মাধ্যমে আমরা মানে আমাদের বাংলাদেশ এবার কান্ট্রি অব the year নির্বাচিত হয়েছে। ব্রিটেনের the economist নামের একটা পত্রিকা আমগোর এই খেতাব দিছে।
আপনি দশে দশ পাইছেন।
এই খেতাব তো আমগোর পাওয়ানোরই কথা ছিল। ছত্রিশ দিনের এক জুলাইতে আমগোর সামনে খাড়াইতে না পারে আফা জামনে লেজ তুলে পালাইছে। এই খেতাব আমগরে দিব না তো কারে দিব? হ্যাঁ, এক আফা চইলা গেলেও দেশে ছোট ছোট আফা জন্ম হইতেছে কিন্তু প্রত্যেক দিন, যাকে বলা যায় এক আফা লুকান্তরে লক্ষ আফা ঘরে ঘরে।
ছেলে মেয়ে ছাড়ে দিতে ফিরি, ওরা এখন গোপন জায়গা যা লাগাচ্ছে বিড়ি।
এক খবরে জানা গেছে, হুঁশিয়ারি মন্ত্রণালয়ের উপদেষ্টা তার কিছু শিক্ষার্থী ভাইদেরকে নিয়ে সময় টিভির অফিসে গেছিল। সেখানে যাইয়া কয়েকজন সাংবাদিকের একটা লিস্ট ধরাই দিয়া উনি বলছে, এগুলো কইলাম চাকরি থেকে বরখাস্ত করে দেওয়ান লাগবে।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
পরে অবশ্য উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিষয়টি অস্বীকার করছেন। উনি আবার এটাও বলছেন উনি নাকি গণমাধ্যমের স্বাধীনতার কট্টর সমর্থক।
কাম হয়ে গেছে গু আমার সারা।
কুমিল্লায় আবার জামায়াত ইসলামী ও ছাত্র শিবিরের সমর্থকরা এক মুক্তিযোদ্ধার গলায় জুতার মাল্য ফরাইয়া তাদের চব্বিশের স্বাধীনতা উদযাপন করছে। কি চমৎকার, কি চমৎকার।
এটা কি ধরনের পাগলামি?
কোন এক জ্ঞানী মানুষ নাকি একবার কইছিল, মানুষ মূলত শেখ হাসিনা। কথা কইলাম সত্য। এদিকে সপ্তাহ জুড়ে দেশপ্রেমের সার্টিফিকেট ফেরি করে বেড়াইছেন জামায়াতের আমির শফিকুর রহমান। রংপুরের এক সমাবেশে তিনি এই সার্টিফিকেট সেরেমনির আয়োজন করেন। প্রাথমিকভাবে উনি সেনাবাহিনী ও জামায়াত ইসলামকে দেশপ্রেমের সার্টিফিকেট দিচ্ছেন।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
আপনারা ধাক্কাধাক্কি করবেন না, লাইনে থাকেন। খাঁটি দেশপ্রেম দেখাইতে পারলে আপনারাও কইলাম জিন্দাপীরের কাছ থেকে একটা সার্টিফিকেট লইতে পারবেন। যাদের উনি সার্টিফিকেট দিবেন না তাদেরও কইলাম চিন্তার কোনো কারণ নাই, আপনাদের জন্য আছে নীলক্ষেত, চইলা যান।
আপনার বুদ্ধি ভালো।
এই সপ্তাহেও বিএনপি জায়গায় জায়গায় সমাবেশ করেছে। তারেক রহমানও নিয়ম করে অনলাইনের মাধ্যমে সমাবেশে যোগ দিছে। ওনার বাসার ইন্টারনেট মনে হয় অনেক ভালো। আমগুর ইন্টারনেটে যা অবস্থা, একটা কথা শুনলে তিনটা কথা আটকাইয়া যায়। বিএনপির বাকি নেতারাও নির্বাচন নিয়ে গত সপ্তাহের মতো হাউকাউ কইরা গেছেন। তবে এই সপ্তাহে হাউকাউয়ে যোগ দিয়েছেন জামাত ইসলামী। আমিরে জামাত বলেছেন, নির্বাচনে সুস্পষ্ট ঘোষণা দিলে পরানটা একটু শান্তি পাইত। এই সপ্তাহে রাজনীতির মাঠে আওয়ামী আমলে নির্বাচিত কাউন্সিলরদেরকে লইয়া একটা ত্রিভুজ প্রেমের গল্প কিন্তু দেখা গেছে। জাতীয় নাগরিক কমিটি ও বিএনপি গোলাপ ফুল হাতে প্রেমের প্রস্তাব নিয়ে গেছিলেন ওই কাউন্সিলরদের কাছে। তারা রাজি হয়েছে কিনা তা অবশ্য জানা যায় নাই।
ভালোবাসা কাকে বলে তুই জানিস?
আগে জানতাম না, এখন জানি।
বেচারা বৈশা আ আর বিএনপির জন্য দুঃখই লাগে, নিজেদের ফেমটাও গোপন করতে পারতেছে না, ফাঁস হইয়া যাইতেছে। এদিকে তলে তলে ঠিকই কিন্তু টেম্পো চালাইতেছে জামাত।
আওয়ামী লীগের কি কপাল দেখছেন, প্রেমিকের কইলাম অভাব নাই।
স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই।
অন্যদিকে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য ভারতকে একখান চিঠি পাঠাইছে বাংলাদেশ। ভারত কইছে আমরা চিঠি পাইছি, তয় নো কমেন্ট। বাংলাদেশ কইছে আর কয়দিন নো কমেন্ট মারাইবা মিয়ারা, দরকার হইলে আবার চিঠি দিব তুম করে।
जनता माफ नहीं करेगी।
এদিকে এস আলম সাহেব ফাফর মাইরা কইছেন, বাংলাদেশ সরকার আমার বিনিয়োগ নষ্ট করছে, আমি হেগন নামে আন্তর্জাতিক আদালতে মামলা করুম।
কয় কি?
হেই মনে হয় ভাবছে আন্তর্জাতিক আদালতে মামলা করলে হের পাপ কাটা যাইব। কি নিষ্পাপ একটা মানুষ, সাক্ষাৎ ফেরেশতা।
ওর মাথা নষ্ট।
সপ্তাহের শেষের দিকে খালেদ মহিউদ্দিনের টকশো নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটু হালকা পাতলা গ্যাঞ্জাম লক্ষ্য করা গেছে। অনেক ফেসবুকীয় সাংবাদিক বিশেষজ্ঞ বলেছেন উনি ঠিকঠাক এথিক্স মাইনা কিন্তু প্রশ্ন করতেছেন না, অভদ্রতা দেখাইতেছেন।
বলো বাবাজি।
সত্য মিথ্যা জানি না, তবে আমাদের পক্ষ থেকে খালেদ মহিউদ্দিনের কাছে পরামর্শ থাকবে ভদ্রভাবে কথা বলার। সাংবাদিক মানুষ, ভদ্রতা বজায় রাখতে হবে। সালাম দিয়ে প্রশ্ন করতে হবে, বলতে হবে আসসালামু আলাইকুম মাননীয় গেস্ট, আপনি অনুমতি দিলে ও আপনার ভক্তরা গোসা না করিলে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আমি কি নির্ভয়ে প্রশ্নটা করব? তারপর অনুমতি দিলে তারপর প্রশ্ন করতে পারবে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
প্রয়োজন হইলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সকল টকশোতে এমন অনুমতি নিয়ে প্রশ্ন করার নিয়ম করা যাইতে পারে। আজকের মতো বিদায়, কাসুন্দি নিয়ে আবার সামনের সপ্তাহে আসতেছি। ততক্ষণ পর্যন্ত কাঁথামুড়ি দিয়া নাকে তেল দিয়া ঘুমান। ঘুমাইতে যাওয়ার আগে কইলাম মনে করে লাইট বন্ধ করতে ভুলবেন না।